আসসালামু আলাইকুম। HSC26 BATCH অর্থাৎ একাদশ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, তোমরা ইতিমধ্যে কলেজ লাইফ অর্থাৎ একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছ। তবে বিশেষভাবে মনে রাখতে হবে, স্টুডেন্ট লাইফের মধ্যে শর্ট লাইফ হলো কলেজ লাইফ। যেমন স্কুল লাইফে অনেক সময় ছিল, যে সময় ছিল বেশি, পড়া ছিল কম। স্কুল লাইফে সফলতা অর্জন করা অর্থাৎ পুকুরে সাঁতার কাটার সমান। কলেজ লাইফে সফলতা অর্জন করা অর্থাৎ সমুদ্রে সাঁতার কাটার সমান। তো কলেজ লাইফ শর্ট, তবে লেখাপড়া মোটেই শর্ট নয়। এখানে প্রত্যেকটি বিষয়ের দুটো করে সিলেবাস রয়েছে। এই দুটো করে সিলেবাস খুব অল্প সময়ের মধ্যে শেষ করতে হবে। পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নিতে হবে, ভালো পরীক্ষা দিতে হবে, ভালো রেজাল্ট করতে হবে। তো বিশেষ করে যে সকল শিক্ষার্থী কলেজ লাইফের শুরু থেকে সচেতনভাবে লেখাপড়া করে, তারা তাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছাইতে পারে, কাঙ্ক্ষিত সফলতা অর্জন করতে পারে। কারণ কলেজ লাইফ খুবই গুরুত্বপূর্ণ লাইফ। এই লাইফের রেজাল্টের উপর নির্ভর করতেছে ভবিষ্যৎ তোমরা কোন বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করবে, কি পাবলিক বিশ্ববিদ্যালয় নাকি প্রাইভেট বিশ্ববিদ্যালয় নাকি জাতীয় বিশ্ববিদ্যালয় নাকি ঢাকা বিশ্ববিদ্যালয় নাকি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, সেটা সম্পূর্ণ নির্ভর করবে কলেজ লাইফের রেজাল্টের উপর। এজন্য কলেজ লাইফে খুব সচেতনভাবে লেখাপড়া করতে হবে। বিশেষ করে প্রিয় ব্যবসায় শিক্ষা শাখার শিক্ষার্থীদেরকে অনুরোধ করব, যারা বিজ্ঞান থেকে বা অন্য গ্রুপ থেকে ব্যবসা শিক্ষায় ভর্তি হয়েছে অথবা ব্যবসায় শিক্ষা শাখায় যে সকল শিক্ষার্থী রয়েছে, কারণ এ শাখার গ্রুপিয়াল সাবজেক্টের মধ্যে গুরুত্বপূর্ণ সাবজেক্ট হলো অ্যাকাউন্টিং বা হিসাব বিজ্ঞান। এটা হলো ব্যবসায় শিক্ষা শাখার প্রাণ। এ বিষয়ে কোনো কনফিউশন থাকার সুযোগ নাই। হিসাব বিজ্ঞান এমন একটা বিষয়, এ বিষয়ে পাশ করা সহজ, ফেল করা কঠিন। তবে আমরা শুধুমাত্র পাশ করলে খুশি নয়, অভিন্ন গ্রেডিং পদ্ধতিতে এই বিষয়ে A+ পাওয়া যায়। এজন্য আমি প্রিয় শিক্ষার্থীদেরকে অনুরোধ করব যে আমাদের প্রতিষ্ঠান Mansurs Accounting Care-এর শুরু থেকে যে সকল শিক্ষার্থী নিয়মিত ক্লাস করবে, বিভিন্ন পরীক্ষায় অংশগ্রহণ করবে, তারা অবশ্যই এই বিষয়ে পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নিতে পারবে, ভালো পরীক্ষা দিতে পারবে, ভালো রেজাল্ট করতে পারবে। এজন্য আমি শিক্ষার্থীদেরকে অনুরোধ করব যে আমাদের প্রতিষ্ঠানে ফ্রি দুই থেকে তিনটি ক্লাস করার মাধ্যমে যাচাই করার জন্য অনুরোধ করব। ফ্রি ক্লাস করার মাধ্যমে যদি কনফিডেন্স তৈরি হয়, আত্মবিশ্বাস তৈরি হয়, তাহলে তোমরা কন্টিনিউ করবে। আর যদি কনফিডেন্স না থাকে তখন কন্টিনিউ করার দরকার নেই। আমাদের পাঠদানের সিস্টেম হলো লেকচার শিটের মাধ্যমে অধ্যায় ভিত্তিক বেসিক অ্যাকাউন্টিং ফাউন্ডেশন ক্লিয়ার করা হয়। অর্থাৎ বেসিক ফাউন্ডেশন ক্লিয়ার করার মাধ্যমে একজন শিক্ষার্থী যে কোনো ধরনের সিকিউ বা সৃজনশীল প্রশ্নের সহজে সমাধান করতে পারবে, এ বিষয়ে সর্বোচ্চ নাম্বার নিশ্চিত করতে পারবে। দ্বিতীয়ত, সিকিউ বা সৃজনশীল প্রশ্ন চর্চার মাধ্যমে সহজে সমাধান করা হয়, কারণ নিয়মিত চর্চাই হিসাব বিজ্ঞান শেখার সবচেয়ে উত্তম পথ। এজন্য আমি শিক্ষার্থীদেরকে অনুরোধ করব, তোমরা আমাদের প্রতিষ্ঠানে 2 থেকে 3টি ফ্রি ক্লাস করার মাধ্যমে যাচাই করতে পারো। আমাদের অনলাইন ক্লাস রয়েছে, অফলাইন ক্লাস রয়েছে। অনলাইনে আমাদের যে চ্যানেলের নাম হলো আমাদের প্রতিষ্ঠানের নামে Mansurs Accounting Care। তোমরা চাইলে যে আমাদের চ্যানেলে প্রবেশ করার মাধ্যমে আমাদের ক্লাসগুলো দেখতে পারো। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি শিক্ষার্থীরা যে আমাদের প্রতিষ্ঠানে যে সকল কার্যক্রম রয়েছে তারা যদি নিয়মিত অংশগ্রহণ করে, তারা অবশ্যই হিসাব বিজ্ঞান ও ফিনান্স বিষয়ে কাঙ্ক্ষিত সফলতা অর্জন করবে, অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবে। পরিশেষে প্রিয় শিক্ষার্থীদের সাফল্য ও কল্যাণ কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।